আল্লাহ তার আখিরি নবী আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ সম্মান মর্যাদার বিরুদ্ধে কটুক্তিকারী উৎখাত নাস্তিক রাখাল রাহা এবং গালেবের ফাঁসির দাবিতে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছে আমার পক্ষ থেকে তাদেরকে হৃদয় নিংড়ান ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি সম্মানিত সুধিত সুধীর্ঘ পনেরো বছর ফেসিবাদের নায়িকা শেখ হাসিনা বাংলাদেশে আলে মোলামাকে নির্যাতন করেছে আর স্বাধীনতার দোহাই দিয়ে যারা ইসলামকে আঘাত করেছে তাদেরকে আশ্রয় এবং আশ্রয় দিয়েছে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছে দুই হাজার তেরো সালের পাঁচ মে আলে মোলামার রক্ত ঢালার মাধ্যমে সেই হেফাজতে তেরো দফা দাবির অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখিরি নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের আরো সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা কটূক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে ব্লাসফেমি আইন করার একটা দাবি ছিল কিন্তু ভারত এবং ইসরায়েলের দালাল এই দেশের মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত হয়েছে শেখ হাসিনা সেই দাবি মেনে নাই নাই আমরা ভেবেছিলাম 2024 সালের 5 আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে সলিমুল্লাহ খানদের মতো নাস্তিকের জন্য স্বাধীন হয়েছে তসলিমা নাসরিনের উত্তরসূরিদের জন্য আমরা স্বাধীনতা পাই নাই যেই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দোহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বেয়াদবি করে তাদের শাস্তি যদি না হয় আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই একাত্তরে স্বাধীন হই নাই পাঁচ আগস্ট স্বাধীন হই নাই আরেকটা বিপ্লব হবে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও বাংলাদেশের মুসলমান আলমুলামার নেতৃত্বে জাতীয় সংসদকে দখল করে নাস্তিকদের ফাঁসির রায়কে কার্যকর করবো ইনশাআল্লাহ বাংলাদেশ সম্মানিত সুদীপ ডক্টর ইনু সাহেবকে বলবো Ale islamer islam jedi, tarka.

আমি বলবো হেফাজত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে আপনাদের যাত্রা হয়েছে শহীদ কাফেলার মাধ্যমে আপনারা চূড়ান্ত প্রস্তুতি দিতে হবে কুখ্যাত রাহাল রাখাল রাহা গালেবকে গ্রেফতার করে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে তাসলিমার কোন বই বাংলাদেশে চলবে না ও সুন্না বিরোধী আল্লাহ তার আখিরি নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের আর চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব তখন আবার চরমপন্থা বলবেন না পাঁচই আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরমপন্থায় মুসলমান ও চরমপন্থায় নামতে বাধ্য হবে আমাদের কলিজায় রক্তের খরণ হচ্ছে রাখাল রাহা

মর্যাদার বিরুদ্ধে যদি কেউ বক্তব্য দেয় সে কাফের বলে ঘোষিত হবে আর তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড তার গ্রহণ করা হবে না প্রস্তুত আছেন যদি ডাক দেয় আবার বাংলাদেশে একটি বিপ্লবের ডাক যদি আসে কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখ আমার ভাইরা কয়েক মিনিট পরে মিছিল বের হবে এই মিছিলে প্রত্যেক কদমে সাত শুনে কি পাবেন মিছিল ছাড়া কেউ বাড়ি যাবেন না আজকে দাবি করছে সরকারকে রাখাল রাহা গালেবের ফাঁসি চাই গ্রেফতার চাই এরপরে আর দাবি নয় অ্যাকশন হবে ডাইরেক্ট অ্যাকশন ইনশাআল্লাহ ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল বিলা ওয়া আসসালামু আলাইকুম ওয়া আহমতুল্লাহ